আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তো ক্যাডার সার্ভিসে ছিলামও না, পরীক্ষা দুবার পাশ করলেও যাই হোক ভাইবা বোর্ড আমাকে সিলেক্ট করে নাই, যাই হোক সেটা অ্যানাদার কোশ্চেন। কিন্তু বাংলাদেশে যেই যেইভাবে প্রশাসন যন্ত্র অচল হয়ে যাচ্ছে, এই যে কলম বিরতি, এমনি একটা লেজে গোবর অবস্থা, তার মধ্যে এই কলম বিরতি দেশের জন্য অবশ্যই কল্যাণ বয়ে আসবে না। এইটি একসময় ছয় সাতটি ক্যাডারে বিভক্ত ছিল, ক্যাডারে বিভক্ত ছিল বাংলাদেশ ইপি পাকিস্তান কি C S P, Central Superior Service of Pakistan. পরবর্তীতে বাংলাদেশে ওইটাই চালু ছিল এবং পরবর্তীতে জেনারেল প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটিকে ছাব্বিশটি ক্যাডারে বিভাগ করে, বিভাজিত করে এবং এই বিভাজন নিয়েই এখন একটি সমস্যার সৃষ্টি হয়েছে। ধরা যাক বাংলাদেশে আটত্রিশটি ইউনিভার্সিটি আছে, আটত্রিশটি ইউনিভার্সিটিতে ভিসি আছে, প্রভিসি আছে এবং অন্যান্য পোস্টও আছে। এখন যারা কলেজগুলোতে পড়াচ্ছেন তারা তো আবার বিশেষ হয়ে ওখানে ঢুকছেন, কলেজগুলোতে ঢুকছেন, কিন্তু ভার্সিটিগুলোতে কোনো সমস্যা নাই। একইভাবে যদি ভার্সিটির নিয়মগুলাই ওই শিক্ষা ক্যাডারে পালন করা হয়, প্রতিপালন করা হয়, তাহলে তো সমস্যা থাকার কথা না। কিন্তু আমার কথা হলো একটাই যে বিসিএস এ যেই দশটি ক্যাডার আছে জেনারেল, দশটি ক্যাডার আছে জেনারেল, এই দশটি ক্যাডারকে একীভূত করে ফেলতে হবে, এটা আমার প্রস্তাব। এবং অবশ্যই বিসিএস এ যারা জব করেন, আমি মনেই করে ধরেই নিচ্ছি যে তারা তাদের নিজের স্বার্থ অবশ্যই অন্তত আমি যেভাবে বলবো তার চেয়ে অনেক অনেক বেশি ভালোভাবেই তারা এটা জানা আছে, তাদের অধিকার কীভাবে আদায়ও করতে হয় এবং কীভাবে প্রতিষ্ঠিতও করতে হয়। আমার কথা হলো যে প্রশাসন প্রশাসন করে একটা দেওয়া আছে, প্রশাসন পুলিশ বা এরকম একটা দেওয়া আছে, এতগুলা না করে এই যে দশটা আছে, দশটা মিলে শুধু নাম হবে প্রশাসন, দশটা মিলে নাম হবে প্রশাসন। আনসার পুলিশ একীভূত হয়ে যাবে, এটাও প্রশাসনের আন্ডারে থাকবে, অ্যাকাউন্টিংয়ে প্রশাসনের আন্ডারে থাকবে, পররাষ্ট্র থাকবে, কর, কাস্টমস। তাহলে বলে কেন এরাই বাই রোটেশনে থাকবে, বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভাগ, secretariat, including Bangladesh bank. Bangladesh ব্যাংকে নিজস্ব অফিসার শুরু হবে কিন্তু সুপারভাইজিং অফিসার যেহেতু বাংলাদেশ ব্যাংকে আমরা দেখেছি যখন ডক্টর আতিউর রহমান গেলেন, বিশাল টাকা লোপাট হয়ে গেল বাংলাদেশ ব্যাংক থেকে। আমরা ওটা চাই না। ওইখানে থাকতে হবে নিরবচ্ছিন্ন অফিসার কর্মকর্তা, প্রশাসনিক যে অফিসাররা তারাও এখান থেকে ডেপুটেশনে যাবেন ওইখানে। তাহলে অ্যাকাউন্টিং, কর, কাস্টমস এগুলা মোটা মোরাললেস এক, কিন্তু ভাগ করা হয়েছে কিছু সুবিধার জন্য, কিন্তু এত সুবিধার দরকার নাই। এই যে এখনই একটা ক্যাচাল লাগিয়ে গেছে। কাজে প্রশাসনের এই প্রশাসন, প্রশাসন, পুলিশ, অ্যাকাউন্টিং একসাথে ঢুকবে সবাই একই একই ক্যাডারে ঢুকে বিভিন্ন জায়গা যে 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 জায়গাটা লাইক করতেছে, দেখা গেল একজন মনে করতেছে যে না আমি পুলিশটাকেই পছন্দ করছি, সে ওখানে থেকে যাবে, ঠিক আছে। আর একজন মনে করছে না আমি অ্যাকাউন্টিং নিয়েই ব্যস্ত থাকতে চাই, আমি ওই পুলিশের ওই হাঙ্গামার মধ্যে নাই, ওই এমপির সাথে দৌড়দৌড়ির ভিতর নাই, ওই ডিসিগিরির দরকার নাই, মন্ত্রীর সাথে দৌড়দৌড়ির দরকার নাই, আমি আমার অ্যাকাউন্টিং নিয়ে ভালো আছি। আরেকজন চিন্তা করলো না আমার বিদেশে তো একটু ট্যুর ট্যুর করা দরকার, তো আমি একটু বিদেশ ভ্রমণে ইচ্ছুক, আমি একটু পররাষ্ট্রের দিকে যাব। কর custom is the same thing, more or less উনিশ আর বিশ। এই যে যে ক্যাডারগুলা সবগুলা একটা মাত্র ক্যাডার হবে প্রশাসন, প্রশাসন তারপরে তারা তাদের চয়েস অনুযায়ী এবং সরকারের ডিমান্ড অনুযায়ী সেগুলো পদস্থাপন করা হবে। যেমন বাংলাদেশে দেখা যায় যে ওই অডিটরদের ক্ষেত্রে যে একটা হলো সিভিল অডিট, আর একটা আগে বলতো এজি মিলিটারি, বর্তমানে বলে কন্ট্রোলার জেনারেল ডিফেন্স ফাইন্যান্স। এরা যখন ঢুকে অডিটর হিসেবে একই থাকে। তারপরে হয় কি, যখন পদোন্নতি পেয়ে সুপারিনটেন্ডেন্ট হইল তখন থেকে তাদের ওই তারপরেও একই জায়গা থাকে। তারপরে আবার অ্যাকাউন্টস অফিসার হয়ে গেলে তখন তাদের একদম সিভিলে পাঠাই দেওয়া, গ্রামে গঞ্জে পাঠাই দেওয়া হয়। মোরলেস জিনিস একই থাকে। তো এই যে প্রশাসন ক্যাডার, এই প্রশাসন ক্যাডার, এই দশটি ক্যাডারকে একীভূত করা হোক এবং নাম দেওয়া হোক প্রশাসন। এবং তারা যখন ঢুকবে, ওই ঢুকে এখন বয়স টয়স নানাবিধ যে সমস্ত কারণে সিরিয়াল মেনটেন করা হয় বা ডিপার্টমেন্টাল পরীক্ষা টরীক্ষা যেগুলো আছে সেগুলোর মাধ্যমে করা হয়। কাজেই এই সকল প্রশাসন ক্যাডারের দশটি ক্যাডারকে একীভূত করা হোক এবং কে কোন জায়গায় ঢোকার পরে কে কোন জায়গায় স্পেশালাইজেশন করবে এটা তার ব্যাপার, কিন্তু ওই যে একটা সিরিয়াল পড়ে যাবে এই সিরিয়ালটা একই রকম থাকবে। তবে দেখা গেল কেউ উপজেলা বা উপজেলা বা থানা বা ডিস্ট্রিক্ট লেভেল কাজের অভিজ্ঞতা ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো থাকে, সেগুলা তাদেরকে অপশন দিতে হবে। সবাই অপশন অনুযায়ী যাবে, যে না যাবে সে না আমি ওদিকে যাব না, আমি অ্যাকাউন্টসেই থাকবো। যেমন আমি এক অফিসারকে পেয়েছিলাম, ভদ্রলোকের নাম মিস্টার নোমান। উনি প্রথমে ঢুকেছিলেন অ্যাডমিন ক্যাডারে, সে অ্যাডমিন ক্যাডার ছেড়ে সে চলে আসে কোথায়? অ্যাকাউন্টিং, অডিট অ্যান্ড অ্যাকাউন্টসে চলে আসছে। কেন আসছে? আসছে এই কারণে যে সে গ্রামে থাকতে চায় না, he don't want to live in the village, সে চলে আসে, ক্যাডার চেঞ্জ করছে। কিন্তু এখানে ঢুকবে একত্রে, তারপরে তার চয়েস থাকবে সে কোন দিকে যেতে চায়। পেশাজীবীদের যে ক্যাডার, এটা পুরাপুরি আলাদা থাকবে এবং ভার্সিটির যে নিয়ম কানুন আছে তার সাথে মিলিয়ে কলেজের প্রফেসরদের নিয়ম কানুনগুলো থাকবে, পুরোপুরি আলাদা। এবং এই যে জেনারেল ক্যাডার, এটা কিন্তু একটা ওপেন, এটা সবাই অ্যাপ্লাই করতে পারে, ওই এমবিবিএস পাশ করেও করতে পারে, ওই ইঞ্জিনিয়ারিং পাশ করেও করতে পারে সবাই, এটা তো সবার জন্য ওপেন। কাজেই তুমি যখন তোমার পেশার দিকে চলে গেল, তুমি তোমাকে ওইটাই রেসপেক্ট করতে হবে, বেতন কম হলে তোমাকে ওইটাই করতে হবে। যে আমেরিকা হলো স্কুল টিচারদের বেতন হলো নয় মাস, ঠিক আছে, তারা একটা হিসাব করে চাকরিতে ঢোকার সময় যে আমার এই নয় মাসের হিসাব করে আমাকে ই করতে হবে, আপনার নয় মাসের হিসাব করে আমাকে চলতে হবে, মাস মাসওয়ারি তারা একটা হিসাব করে নেয়। হ্যাঁ, এই এই আমেরিকান যে স্কুলগুলো আছে, স্কুল টিচাররা যারা আছেন, আর প্রশাসনিক যারা আছেন তাদের কথা আলাদা, তারা তাদের তো অফিস করতেই হয়, স্কুলের মতো বিশাল ছুটিও পান না। আমার এক পরিচিত আছেন, উনি ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটির টিচার, পড়ান ওখানে প্রফেসর, এবং কমিউনিটি কলেজেও পড়ান। এখন মজার ঘটনা হয় এরকম, ওনার যখন কমিউনিটি কলেজ থেকে যে বেতনটা আসে, এইটা যখন তার ওই প্রফেসর হিসেবে যে বেতনটা আসে, এটা যখন আমি ট্যাক্স ফাইল করার সময় একত্র করি, ওনার ইনকাম ট্যাক্সটা ফাইল করার সময় যখন একত্র করি, তখন দেখা যায় যে ওনার ট্যাক্সটা এতই বেশি পরিমাণ আসছে যে কলেজের যে বেতন সে ড্র করছে তার অর্ধেক ট্যাক্স হিসেবে চলে যাচ্ছে। তা আমাদের দেশে যেই বিষয়গুলো, এগুলা আসলে একটু উন্মুক্তভাবে বিবেচনা করে দেখতে হবে যে আমি কোন ক্যাডারে ঢুকছি। এই যে সবগুলোর পাশে বিসিএস লাগাই দিয়ে এখন এই ক্যাচালটা লাগাই দিছি। হ্যাঁ, একজন ডক্টর তার প্রাইভেট প্র্যাকটিস আছে, এই আছে ওই আছে। একজন ইঞ্জিনিয়ার দেখা হলো যে তার একটা ফার্ম থাকতে পারে, সেখান থেকে দুইটা টাকা বানানোর সুযোগ থাকে। আর যদিও এটা আমি বলতে চাই না যে অনেক মাস্টার সাহেব আছেন যারা ওই মাস্টারি করে বা প্রাইভেট পড়িয়ে পয়সা করতেছেন বা বই লিখে পয়সা করতেছেন, যাই হোক। এখন এই যে যে গলদটা হয়েছে এইখানে, এটার একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত। প্রয়োজনে যারা এই এই দশটি যে প্রশাসন ক্যাডারকে একীভূত করতে বললাম, যে দশটি আছে জেনারেল ক্যাডার, এটাকে একটা ক্যাডারে পরিণত করতে হবে এবং ওই অন্যান্য ক্যাডার, পেশাজীবী ক্যাডার বা ওই ক্যাডারগুলার বেতন সমতা, বেতন সমতা ওই এরশাদ সাহেব করেছিলেন যে পে স্কেল বা টাইম স্কেল দিয়ে ওই জিনিসটা করে ওনাদের বেতন সমতাটা করে দিতে হবে। এবং ওনাদের অবশ্যই যারা কৃষি কর্মকর্তা আছেন দেখতে হবে যে কৃষিতে উনি কি ধরনের ভূমিকা করছেন, সেটার উপরে ওনার প্রমোশনগুলো হবে কতটা সেক্টরে উনি ওইভাবে তাদের যে ডিস্ট্রিক্টগুলো হবে, ডিস্ট্রিক্টগুলো মানে ইয়ে না আর কি, এরিয়াগত ডিস্ট্রিক্ট না, যে দেখা হলো তিনি আলু আলু চাষের ক্ষেত্রে কাজ করছেন, তিনি সরিষার ক্ষেত্রে কাজ করছেন, তারপরে এই ফিল্ডে কাজ করছেন, ওই ফিল্ডে কাজ করছেন, কতটা ফিল্ডে কতটা অভিজ্ঞতা আছে তার, হ্যাঁ ওই থিসিসের মতোই একই কাহিনী যে করে তার বেতনটা কোথায় যেয়ে দাঁড়াবে। হ্যাঁ, এইভাবে বিভিন্ন ক্যাডার টু ক্যাডার বৈষম্যগুলা যতটা দূরীভূত, সব দূরী করা সম্ভব না। বাংলাদেশে চৌষট্টিটা ডিসি আছে, এখন বাংলাদেশে আটত্রিশটা ইউনিভার্সিটি আছে, আবার চৌষট্টি ডিস্ট্রিক্টে যেমন চৌষট্টি জন জজ সাহেব আছেন। এখন এইগুলো তো লিমিটেড পোস্ট। এখন যদি শিক্ষা ক্যাডারের কথা বলি, অন্য অন্য ক্যাডারগুলোর যে জেনারেল জেনারেলের বাইরে যে ক্যাডারগুলো আছে, এগুলো যদি একত্র করে যে আমার বা ডিএস এর মর্যাদা দিতে হবে বা এই দিতে হবে ওই দিতে হবে, সেইভাবে তো হয় না। কাজে টাইম স্কেল করে ওই সেটা সচিব হোক, সিনিয়র সচিব হোক, অবশ্যই তারা কাজ করছেন, মেধাবী, সেই হিসেবে বেতন ভাতা পাইতেই পারেন, কিন্তু আমাকে ডি ডিএস করে দিতে হবে না। আপনাদের প্রফেসরের কোন লেভেলে নেওয়া যায়, যেন প্রফেসর আছেন সেইভাবে নিয়ে যান। আপনি ইঞ্জিনিয়ার আছেন, ইঞ্জিনিয়ার কোন লেভেলে নেওয়া যায় ওইভাবে নিয়ে যান। আপনার ওই কি মৎস্য কর্মকর্তা আছেন, পশুপালন কর্মকর্তা আছেন, আপনাদেরটা ওইভাবে কি করা যায় এটা আপনাদেরকেই চিন্তা করে বের করতে হবে। এটা যে প্রশাসনের সাথে মারামারি করে কিন্তু এটা হয় না। আর প্রশাসনকেও প্রতি রিকোয়েস্ট থাকবে যে প্রশাসনের যে দশটি ক্যাডার আছে এটিকে আপনারা এখন সমস্যার সমাধানটা করেন এবং পরবর্তীতে শুধুমাত্র একটা নাম দেন, প্রশাসন। তারপরে কে কোনটার মধ্যে যেতে চায় তার চয়েস অনুযায়ী পোস্টিং দিয়ে দেন, ঠিক আছে। আবার কতটুকু করে ব্যাক করতে পারবে, কতটুকু ব্যাক করতে পারবে না, সেটাও আপনি একটা নিয়মের ভিতরে রাখেন। যে তুমি হয়তো দুই বছর চিন্তাই করলা যে না আমি প্রশাসন ক্যাডার থেকে রেলে যায় চাকরি করব, না আমি প্রশাসনের অ্যাকাউন্টিংয়ে যায় চাকরি করব, না আমি প্রশাসনের অ্যাকাউন্টিংয়ে থাকবো না, আমি পররাষ্ট্রতে যাব, ঠিক আছে। যেমন পররাষ্ট্রতে এখন ইংলিশ হলেই চলে, ঠিক আছে। এখানে একটু চেঞ্জ আনেন যে পররাষ্ট্র যে বাইশটা স্টেট আছে আপনার, বাইশটা কান্ট্রি আছে, সরি বাইশটা কান্ট্রি আছে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, অ্যারাবিকে দক্ষ না হলে ওখানে কোনো পররাষ্ট্র সচিব হিসেবে কোনো কাজ পাবে না। আর এই প্রশাসনের মধ্যে যেগুলো স্পেশালাইজড ডিপার্টমেন্ট আছে সেখান থেকে আপনারা পিক আপ করবেন সুপারভাইজিং লেভেলের অফিসার। যদি ডিএস লেভেলের অফিসার লাগে ওখান থেকে বলবেন এই লেভেলের এত বছরের জব এক্সপিরিয়েন্সে আমি ডিএস হিসেবে লোক চাইতেছি। কেন? তাকে সুপারভাইজ করতে হবে যে মেডিকেল কলেজগুলো বা হাসপাতালগুলো। তাহলে কোথেকে করবেন? আপনাকে তখন ওই চিকিৎসা ক্যাডার থেকেই নিতে হবে, কত বছরের অভিজ্ঞতা কি কি, এটা দিয়ে ডিএস জয়েন্ট সেক্রেটারি হিসাবে ওইখান থেকে আপনারা প্রেশনে নিয়ে আসবেন তাদেরকে। প্রেশনে এনে তখন তারা অ্যাডমিনের সার্ভিস করবে, কিন্তু দেখতে হবে যে সে সুপারভাইজ করতেছে ডাক্তারকে। আবার পশুপালন কর্মকর্তা ওইখান থেকে প্রেশনে নিয়ে আসবেন, ডিএস লেভেলের কর্মকর্তা, জয়েন্ট সেক্রেটারি লেভেলের কর্মকর্তা। তো তারা কি করবে? তারা আবার কি করবে? তাদেরই অফিসারকে যায় সুপারভাইজ করবে বা মিনিস্ট্রির কোথায় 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 কাজ বাজ আছে সেগুলো তারা ঠিক করে দিবে। কাজেই প্রশাসন ক্যাডারকে অবশ্যই জেনারেল ক্যাডার থেকে রাখতে হবে এবং বিশেষায়িত ক্যাডারগুলোকে সুপারভাইজ করার জন্য ওখান থেকে অফিসার প্রেশনে আনতে হবে। হ্যাঁ, তার ডিএসটা হবে ডিএ ডেপুটি সেক্রেটারি বা জয়েন্ট সেক্রেটারি বা এডিশনাল সেক্রেটারি যে পোস্টগুলো, এগুলো হবে প্রেশনে, সে আসবে অ্যাডমিনে, সে অ্যাডমিনের ক্যাডারের ভিতর যায় এই একীভূত হবে না। কিন্তু আবার যায় সে আবার কি করবে, তার এই যে সতীর্থ আছে যারা, তার এই যে কলিগরা আছে, তাদেরকে সে যায় আবার সুপারভাইজ করবে, যাতে একটি সংঘর্ষ না হয়। সংঘর্ষ তো হয়ে বসে আছে। তো আশা করি প্রশাসন ক্যাডারের যারা আছেন তারা সবাই জ্ঞানী, গুণী, বুদ্ধিমান এবং তারা এই বিষয়টা একটু বিবেচনা করে দেখতে পারেন যে প্রশাসন ক্যাডার প্রশাসনেই থাকতে হবে আগাগোড়া। তবে প্রশাসনের মধ্যে দশটি ক্যাডারকে বা নয়টি ক্যাডারকে একীভূত করে নেন, যারা চাকরিতে ঢোকার পরে তারা তাদের ইয়েগুলোকে একত্রিতভাবে বাইছে নেবে কোন কোন জায়গায় তারা কাজ করবে, কিন্তু প্রমোশন হবে ওই জেনারেল লিস্ট অনুযায়ী প্রমোশনগুলো হইতে থাকবে। এবং বুনিয়াদি প্রশিক্ষণ থেকে শুরু করে যে যে সমস্ত প্রশাসনিক কাজগুলো আছে সেগুলাকে এই প্রশাসনিক কর্মকর্তাদের সবাইকেই সেইভাবে ট্রেন আপ করতে হবে, যাতে আমরা আমার অডিট অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের তো অনেক কর্মকর্তাই ওই জয়েন্ট সেক্রেটারি হয়ে বা এডিশনাল সেক্রেটারি লেভেলে যে দেখা যায় যে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট ছেড়ে ওখানে চলে যান, পরে সচিব হন, রিটায়ারমেন্টে যান, এরকম আর কি। আবার কেউ থেকে যান, কেউ যে আবার সিএনডিজি হন। তো এইভাবে এই যে জেনারেল ক্যাডারের যে দশটি আছে এগুলাকে একটা সিরিয়ালে রাখতে হবে, আর অন্যান্যগুলাকে ওই আলাদা করেই রাখতে হবে, কিন্তু তাদেরকে ওই টাইম স্কেল বা সিনিয়র টাইম স্কেল এইগুলো দিয়ে ঠিয়ে তাদেরকে সন্তুষ্ট রাখতে হবে এবং তাদের লোক তাদেরকে সুপারভাইজ করার জন্য ওখান থেকে অফিসার নিয়ে আসতে হবে। কিভাবে? প্রেশনে নিয়ে আসতে হবে। সে প্রেশনে এসে এই ওই তাদের তদারকি করার জন্য Deputy secretary, joint secretary, additional secretary লেভেলগুলোতে তারা আসবে, প্রেশনে থাকবে, কাজ করবে, আবার তারপরে হয়তো দেখা গেলো রিটায়ারমেন্টে চলে গেছে, এরকম আর কি। তো সবাইকে ধন্যবাদ কথাগুলো শোনার জন্য। আল্লাহ হাফিজ। আমি বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে কাজী মোশাররফ হোসেন, লস এঞ্জেলেস। আল্লাহ হাফিজ।